মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
গত বছর এপ্রিল মাসের সতেরো তারিখ মুর্শিদাবাদের বড়োয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে নিজের বাড়ি থেকে সিবিআই গ্রেপ্তার করে নিয়োগ দুর্নীতি মামলায়। টানা এক বছর সাতাশ দিনের মাথায় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে শর্ত সাপেক্ষে জামিন পান জীবনকৃষ্ণ সাহা। গতকাল সুপ্রিম কোর্টের পাঁচ নম্বর কোর্টের ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে জীবনবাবুকে শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়েছে এবং আজকে জীবনকৃষ্ণ সাহা কলকাতা জেল থেকে বেরোলেন মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলতে বলতে। গত বছর জীবনকৃষ্ণ সাহার বাড়িতে যখন সিবিআই তল্লাশি করতে আসে, তখন জীবনকৃষ্ণ সাহা তার দুটি মোবাইল ফোন সিবিআইয়ের কাছ থেকে ছিনিয়ে নিয়ে বাড়ির পেছনের পুকুরে ফেলে দেয় এবং তারপর টানা তিন দিন পুকুরের মধ্যে মোবাইল ফোন উদ্ধারের চেষ্টা চালায় সিবিআই। সেই সঙ্গে জীবনকৃষ্ণ সাহাকে জেরা করে সিবিআই। পরবর্তীকালে মোবাইল দুটি উদ্ধার হয় পানাপুকুর থেকে। এরপর সতেরোই এপ্রিল জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করা হয়। তারপর জীবনকৃষ্ণ সাহা কলকাতার জেলেই ছিলেন। গতকাল জামিন পাওয়ার পর বুধবার জেল থেকে বেরোতেই তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানালেন এবং বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
Mamata Banerjee জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
এইদিকে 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 চোখটা এইদিকে দিতে হবে, নিচের দিকে চোখ দিস. আর আগে যাবে, আর আগে যাবে, আর আগে যাবে। মুখটা ঢেকে যায়, নিচে নিচে নামাও, নিচে নামাও, হ্যাঁ আরো নিচে নাও, ঠিক আছে। হ্যাঁ।